Hello everyone, welcome to a new blog. আজকের ব্লগটা শুরু করছি দুইটা দুষ্টু পাখিকে দেখিয়ে। এই যে দেখুন তো কে বড় কে ছোট জানুন। ইপসি হলো ছোট, ও হলো দাদাকে কোলে নিয়ে বসে আছে। কি আদর করে কোলে নিয়ে বসে টিভি দেখাচ্ছে, কার্টুন বুঝাচ্ছে, গান শুনছে দুইজন, কত সুন্দর গান শুনছে। এরকম যদি মিলে থাকে দুইজন, আমাদের যে কত শান্তি। কিন্তু না, ওরা কিন্তু দুজন এরকম মিলে থাকে না, একদমই না। ভিডিওতে যা দেখায় বাস্তবে কিন্তু আসলে মোটেও এরকম নয়। দুজন কেন যেন দুই ভাই বোনের একদমই বনে না, লেগে যায়, একই খেলনা দুজন টানাটানি শুরু করে দেয়। তো দুজনকে শান্ত করতে আজকে আমরা করছি চড়ুই ভাতি। বহু বছর সেই ছোটোবেলায় লাস্ট কবে যে এরকম মাটির চুলায় রান্না করে এরকম মানে হাঁড়ি পাতিল নিয়ে খেলা করেছি মনেই নেই। তবে আজকে হলো মেইন উদ্যোগ নিয়েছে আমার ননদিনী। ননদিনী আমাকে সাহস দিল, বললো যে চলো ছোটো হাঁড়ি পাতিল দিয়ে কেন হবে না, এই হাঁড়িতেই আমি তোমাকে খিচুড়ি রান্না করে দিব, এই হাঁড়িতেই আমি তোমাকে এটা করে দেবো, ওটা করে দেবো। তো শুরু তো করেছিলাম, শেষ আর করতে পারিনি। তবে রান্না না করতে পারলেও খুবই আনন্দ পেয়েছি।
কালকের রাতটা যে আমাদের কি ভয়ঙ্কর কাটলো, বাবা সারাটা রাত আমরা খালি টেনশন, বাবা কাশি দেয় আমরা ভয় দৌড় দিয়ে, মানে পাশে বসেই থাকতে হলো, বারবার ডাইপার চেঞ্জ করা, প্যাম্পার চেঞ্জ করা, মানে একটু পেট খারাপের মতো হয়ে আছে, তারপর কাশি, শ্বাসকষ্ট হচ্ছে কিনা বারবার ওষুধ খাওয়া। তো এখন মোটামুটি একটু ঠিক আছে বাবা। আর আজকে আমাদের বাসায় কে এসেছে দেখাই। আজকে আমাদের বাসায় এসেছে এই যে মামুনি ঋতুজা, এত সুন্দর একটা নাম, ইপসিতার পিসিমণির মেয়ে, পিসাতো বোন আর কি। ইপসি একদম বইপত্র নিয়ে সকালে ওই খাওয়ালো, আমি অর্ধেক খাওয়াতে খাওয়াতে না হঠাৎ চলে গেলাম, মানে চারিধার দিয়ে দৌড়, মানে ডাক আসছে, বাবার ওষুধ দিতে যাই, আবার মানে খাবার সার্ভ করতে গেলাম, বা বারবার দৌড় দৌড় দিয়ে যাচ্ছি আর ইপসিকে খাওয়াতে পারছিলাম না। এখন ওই যে ঘড়িতে সাড়ে এগারোটা বাজে এখনো পর্যন্ত। পরে আমি ওই বাটি রেখে চলে গেছি, এসে দেখলাম যে মামুনি খাইয়ে ফেলেছে। এত ভাল লাগলো, শান্তি লাগলো, মানে দশ এগারো দিন ধরে মেয়ে সকালে ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না।
এই যে আমার কাকা শ্বশুর আসার পর থেকেই এরকম বড় ভাইয়ের কাছে এভাবেই বসে আছেন।
মেজো কাকি শাশুড়ি, ননাস, ননাস জামাই, এই আরেক জামাই, দুই জামাই পাশাপাশি। আহারে, অবস্থা তো বিধ্বস্ত। আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টা এর কোনো ঘুম ছিল না। কাকা হলো সে মেজো কাকা না, বাবার পরবর্তীতে না ইমিডিয়েট
হুম, এটা আমরা বড় কাকাই কই।
যা একসাথে, বড় যা মেজো যা, মারা কয় যা? ছয় যা না
না, পাঁচ যাও।
পাঁচ যা? ও আচ্ছা, এক কাকা তো বিয়ে করে নাই, পাঁচ যা, পাঁচ যা,
একজন তো মরে গেছে গিয়া। পাঁচ যাও।
পাঁচ যা। যাক, আমার ব্লগ একটু নিয়ে নিলাম। এই কি করো দেখি দেখি আমার দিকে তাকাও।
যে কি তাড়াহুড়া করে রান্নাটা করলাম, সকালে যেটুকু রান্না করা ছিল তার সাথে অল্প একটু মাছ টাছ রান্না করে, কারণ কেমন লাগে না কাকি শাশুড়ি প্রথম এসেছেন বাসায়, তো যেটুকু পেরেছি অল্প একটু তাড়াতাড়ি খাইয়ে দিয়েছে। আর এই যে আমার ইপসি বুড়ির অবস্থা, সারাটা বাসা ঘর দৌড় যে কি করে রেখেছে, একদিকে রান্না করছি একদিকে মেয়ে এই দুষ্টমিগুলো পরিষ্কার করছি।
এরপর বিকেলবেলা ইপসি কিন্তু ভালো একটা ঘুম দিয়ে উঠে খুব ফ্রেশ মুডে আছে, আর দাদুর সাথে একদম ব্ল্যাঙ্কেটের ভিতর বসে দুজন মিলে ভিডিও দেখছে। আর আজকে কি জানেন, আজকে হলো থার্টি ফার্স্ট নাইট। যদিও ভিডিওটা আমি অনেক দেরি করে আপলোড করছি, কারণ আমার বাসার যে পরিস্থিতি ওই সময়টায় ভিডিও আপলোড করার মতো কোনো সময় সুযোগ কোনোটাই ছিল না, আর ইচ্ছেও ছিল না। বাবাকেই আমরা পুরো অ্যাটেনশন দিয়েছি। এখন বাবা মোটামুটি একটু ভালো, তো আস্তে আস্তে একটা ভিডিও আপলোড করছি। থার্টি ফার্স্ট নাইটে তো আমাদের পুরো সবগুলো ছাদ দিয়ে এত সুন্দর বাজি ফাটায়, খুব ভালো লাগে দেখতে। আর আজকে তো দুই পুচকু আছে, তারা একদম রেলিংয়ে ঝুলে বসে দেখছে। আমরা সবাই একটু একটু করে বারান্দাতে এসে বাজি ফুটানো দেখে যাচ্ছিলাম। আসলে আজকে আমাদের বাসায় না সবাই আছে, আমার ননদ, ননদের জামাই, ভাসুর, আমার বাবা, আমার শ্বশুর বাবা, শাশুড়ি মা, কিন্তু আমরা না সেই উদযাপনটা করতে পারছি না। বাবার শরীরটা ভালো হোক, আশা করছি আগামী বছর সৃষ্টিকর্তার কৃপায় আমরা সবাই ভালো থাকলে, সুস্থ থাকলে আগামী বছর থার্টি ফার্স্ট আমরা অনেক মজা করব, আমরাও বাজি ফুটাবো, পিকনিক করব।